Hello family, my back to my channel Megha lifestyle. আজকে সুন্দর সাজে দেখতেই পাচ্ছ আমাদেরকে, খুব সুন্দর করে আমরা সেজেছি। তোমাদের কাছে একটা সুন্দর একটা দুর্গা ঠাকুরের নাচ নিয়ে এসেছি, দেখো সবাই। তো চলো আগে বেশি কথা না বলে আগে তোমরা আমার নাচটা, আমাদের নাচটা তোমরা দেখে নাও।
নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো। মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব। ও মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো।
নাচটা করে খুবই আনন্দ হলো, তোমরা আশা করি নাচটা সবাই দেখেছো। তো ছুটকি, তোর কেমন লাগলো?
দারুণ।
আমারও খুব দারুণ। তো আমাদের সুন্দর করে সেজেছি আমরা, দেখো দু বোন ছুটকি আর আমি সেজেছি। আমি ছুটকি আনিকে সাজিয়ে দিয়েছি আর আমি নিজে একাই সেজেছি। তোমরা কমেন্ট বক্সে জানিও আমরা কেমন সেজেছি। যদি সাজটা খুব ভালো লাগে, আর আমি সবাইকে সাজাতে ভালোবাসি, আমি সাজাইও। তো তোমরা যদি কেউ সাজতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমার ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো আমার। তো এখনের মতো এতটাই, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন একটা দুর্দান্ত ব্লগ নিয়ে চলে আসবো। আর আজকে মহালয়া, তোমরা সবাই স্বাগত মহালয়াতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আশা করি। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও।
পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।
আর অনেক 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 বন্ধুদের সাথে তোমরা সব ভিডিওটাকে শেয়ার করে দাও, আমাদের এত সুন্দর নাচের ভিডিওটা।
তো এখনের মতো টাটা।
তো টাটা।